ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। যে সমস্ত মানুষের অশ্বিনী নক্ষত্রে জন্ম, জানুন আপনার জীবন রহস্য। খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের উদ্দেশ্যে জীবনের ভালো কিছু টিপস যা শাস্ত্র বলছে, বর্তমানে ভালোভাবে বাঁচুন, সমস্ত কিছুই পরিবর্তনশীল। রাগ হয় শত্রুর সমান, তাই রাগ করবেন না। ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন, নিজের দৃষ্টিকোণকে শুদ্ধ রাখুন, মন শান্ত রাখুন, কাজ করার আগে বিচার করুন, নিজের কাজ নিজে করে যান, মমতাকে জীবিত রাখুন নিজের মধ্যে। আজকের ভিডিও যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম, অশ্বিনী নক্ষত্রের ভবিষ্যৎবাণী। আপনার নক্ষত্র যদি হয় অশ্বিনী, এই নক্ষত্র চার নম্বর নক্ষত্র পদের মধ্যে পড়ে। সর্বপ্রথম নক্ষত্র কি তা জেনে নেব। হিন্দু জ্যোতিষে নক্ষত্রের বিশেষ ভূমিকা আছে। আকাশকে যদি বরাবর সাতাশ বা আঠাশ ভাগে ভাগ করা হয়, তাহলে প্রতিটা ভাগকে এক একটি নক্ষত্র বলা হয়। প্রতিটি নক্ষত্রকে আবার বরাবর চারটি পদে ভাগ করা হয়ে থাকে। জ্যোতিষের ধারণা অনুসারে প্রতিটি পদ একটি অক্ষরকে ইঙ্গিত করে। সাধারণত জন্মের সময় কোনো ব্যক্তির চন্দ্র যে পদে উপস্থিত থাকে তার সাথে যুক্ত অক্ষর থেকে ওই ব্যক্তির নাম রাখা হয়। অশ্বিনী নক্ষত্রের ভবিষ্যৎবাণী। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক অশ্বিনী নক্ষত্রের মানুষের সম্পূর্ণ জীবন সম্পর্কে। আপনি বেশ উদ্যমী এবং সক্রিয় প্রকৃতির হবেন। উপরন্তু আপনি সবসময় উদ্দীপনাপূর্ণ থাকবেন। সাধারণ জিনিস আপনাকে তৃপ্ত করতে পারবে না এবং আপনি সবসময় বড় কিছু করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। দ্রুত সব কিছু শেষ করা আপনার অভ্যাস হবে। গতি, শক্তি এবং সক্রিয়তা আপনার মধ্যে স্পষ্টভাবে দেখা যাবে। যদি আপনার মনে কোনো ভাবনা আসে, তাহলে আপনি সেটিকে বাস্তবায়িত করা নিশ্চিত করুন। ছোটবেলায় আপনি অত্যন্ত খেলোয়াড় সুলভ এবং উপস্থিত বুদ্ধিসম্পন্ন মানুষ হবেন। আপনার সেরা গুণ হল আপনি দ্রুত সব কিছু বুঝে নেওয়ার পর অভিজ্ঞ সিদ্ধান্ত নিতে পারেন। চারিত্রিকভাবে আপনি বেশ রহস্যময়, যা আপনাকে ধর্ম, অতিলৌকিক এবং গোপন অজানা কিছুতে আগ্রহী করে তোলে। আপনি বেশ নির্ভীক ও সাহসী মনের মানুষ, কিন্তু রাগের ওপর নিয়ন্ত্রণ রাখা আপনার জন্য আবশ্যক। শত্রুরা কোনো গুরুতর সমস্যার সৃষ্টি করতে পারবে না, কারণ আপনি স্বাভাবিকভাবে জানেন কিভাবে তাদের সঙ্গে মোকাবিলা করতে হবে। ক্ষমতা, চাপ বা যে কোনো জিনিস আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। শুধুমাত্র ভালোবাসা এবং স্নেহ আপনাকে জিততে পারে। চেহারার দিক থেকে আপনি অত্যন্ত শান্তিপূর্ণ এবং নিয়ন্ত্রিত।
যিনি কখনো কোনো সিদ্ধান্ত তাড়াহুড়োতে নেন না। প্রতিটি সিদ্ধান্ত যা আপনি নেবেন তা আপনার গভীর বিশ্লেষণের ফল হবে এবং একবার আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে নিলে আপনাকে সেই সিদ্ধান্ত থেকে নাড়ানো সহজ হবে না। এই হয় বৈশিষ্ট্য। অন্যের প্রভাবে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করা, এটা আপনার প্রকৃতি নয়। আপনি খুব ভালো করেই জানেন কিভাবে আপনার কাজ সম্পন্ন করবেন। এইসব ছাড়াও আপনি একজন অসাধারণ বন্ধু প্রমাণিত হবেন জীবনে। আপনি আপনার প্রিয়জনের জন্য যা কিছু করতে পারেন, যদি আপনি দেখেন কেউ কষ্ট পাচ্ছে, তাহলে আপনি তাকে সাহায্য করার জন্য আপ্রাণ চেষ্টা করুন। যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি শান্ত থাকবেন জীবনে এবং আপনার ঈশ্বরের প্রতিও দৃঢ় বিশ্বাস থাকবে। আপনি আপনার পরিবেশ পরিচ্ছন্নতা সামলে রাখার চেষ্টাও করবেন জীবনে। এবার আসবো বন্ধুরা শিক্ষা এবং আয় সম্পর্কিত তথ্য নিয়ে অশ্বিনী নক্ষত্রে জন্ম ব্যক্তিদের জন্য। আপনি একজন অলরাউন্ডার হিসাবে বিবেচিত হবেন। এটির অর্থ হলো আপনি প্রায় সব কিছু বিষয় সম্পর্কে জানবেন। কর্মজীবনে শিক্ষাক্ষেত্রে আপনাকে সেরা জায়গায় পৌঁছে দেবে। এছাড়া আপনি ওষুধ, নিরাপত্তা, পুলিশ, সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা, টেকনোলজি, টিচার, কোচিং সেন্টার, দর্শন ও সঙ্গীত শিল্প, রেস্টুরেন্ট, কম্পিউটার, রান্নার কাজ, এই সকল বিভাগে কঠোর পরিশ্রমে আপনার আয়ের অনেক উৎস তৈরি হতে পারে জীবনে। তিরিশ বছর বয়স পর্যন্ত আপনার জীবনে অনেক ওঠানামা লক্ষ্য করবেন আপনি। এবার আসবো পারিবারিক জীবন নিয়ে। আপনি আপনার পরিবারকে খুব ভালোবাসবেন, তবে বাবার সঙ্গে মিডিয়াম কোয়ালিটি সম্পর্ক থাকবে। মায়ের দিকের আত্মীয় সবসময় আপনার পাশে দাঁড়াবে। পরিবারের বাইরের মানুষের কাছে সাহায্য পাবেন জীবনে। বিবাহিত জীবন সুখী হবে, তবে মেয়ের তুলনায় ছেলে সন্তানের আশা আপনার মনের আকাঙ্ক্ষা বেশি কাজ করবে ছেলে সন্তানের জন্য। চরিত্র নিয়ে কথা বলবো অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য। আপনি অন্যদের থেকে একটু বেশি চালাক। এটার কারণ হলো আপনি যে কোনো কিছুই খুব তাড়াতাড়ি আর অল্প প্রয়াসের ফলে শিখে যান। সময়ের সাথে সাথে আপনি আপনার অর্জিত বিদ্যা বুদ্ধি, আপনার সুদূরদর্শিতা, আপনার দয়াশীলতা, আপনার অতিথি বৎসলতা দেখাবেন। তথাপি আপনাকে আপনার ক্ষমতা অনুযায়ী চিন্তা আর কর্ম করতে হবে, যাতে আপনি সেই জায়গাতে পৌঁছতে পারেন যেটা আপনি দেখতে চাইছেন। যদিও আপনি একজন অসাধারণ মানুষ, তবু যখন ক্রোধ আপনার ওপর ভারী হয় তখন আপনি খিটখিটে, উত্তেজিত, প্রজ্বলিত আর সহনশীলতাকে বর্জন করেন। এই সব মুহূর্তে সবথেকে ভালো হয় যদি আপনি নিজের ক্রিয়াকলাপের উপর নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেন।
আপনার মস্তিষ্ক এমনভাবে সাজান যাতে আপনি দৃঢ় গুণাবলীর সাথে সংকল্প নিতে পারেন। আপনি একজন সহানুভূতিশীল মানুষ, অপরের সাহায্য সহানুভূতিশীল থাকুন জীবনে। আপনি অন্যের ওপর চেল্লামিল্লি করলেও তাদের দিকেই আবার সাহায্যের হাত বাড়ান। সৌভাগ্য ও সন্তুষ্টি নিয়ে কথা বলবো। অন্যদের সাথে মেলামেশা করে আপনি নিজেকে সত্যিকারের খুশি প্রদান করতে সক্ষম। আপনি পুরোপুরিভাবে উৎফুল্ল ও আনন্দদায়ক, হাসতে ভয় পান না এবং প্রচুর কৌতুক রস বোধ সম্পন্ন মানুষ। সুন্দরতা আপনার মনে খুব প্রভাব ফেলে এবং আপনার পরিবেশে এটাকে স্পষ্টরূপে নিয়ে আসে। সুন্দর করে যে কোনো কিছুকে সাজাতে এরা সক্ষম হলেই বেশি খুশি অনুভব করেন মনের মধ্যে। সুন্দরভাবে সাজাতে পারলেই এরা ভীষণ খুশি অনুভব করে। জীবনশৈলী নিয়ে কথা বলবো এবার। আপনার মতো মাতা পিতা সুনিশ্চিতভাবে আপনাকে আধ্যাত্মিক উপাদানে প্রভাবিত করবেন জীবনে। যেটা আপনি করতে ইচ্ছুক অবশ্যই সেই কাজে ঝোঁক বাড়িয়ে কাজ করুন, অন্যদের সামনে ব্যর্থ সময় নষ্ট করবেন না। এবার আসবো রোজগার নিয়ে। যেহেতু আপনি বিতর্কের উভয় পক্ষকেই আপনি একত্রিত করেন, তাই আইন এবং বিচার ব্যবস্থার এবং ম্যানেজমেন্ট পেশা আপনার জন্য খুব ভালো। এছাড়াও শ্রমিক, চাষাবাদ, যেখানে শান্তি ও শৃঙ্খলা স্থাপন বজায় রাখা আপনার জন্য ভালো। কর্তব্য পালন করুন, নিয়মিত সিদ্ধান্ত নিয়ে স্বচ্ছ থাকুন, দ্রুত সিদ্ধান্ত নেবেন না, অসুবিধায় পড়ে যাবেন জীবনে। এবার আসবো বন্ধুরা ব্যবসা নিয়ে কথা বলবো। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ব্যবসার দিক ঠিক কেমন থাকে জীবনে। আপনি সাংবাদিক, অধ্যাপক, পর্যটক, সেলসম্যান, ক্রিয়েটিভিটি হিসাবে প্রশংসনীয় কাজ করতে পারবেন, কিন্তু আপনার অসহিষ্ণু মেজাজ বাজেভাবে ব্যবহার করার ফলে ব্যবসাতে ক্ষতি হয়ে যায়। যেখানে চটপটভাবে কাজ হবে সেই সকল কর্ম ও ব্যবসাতে ভালো পরিমাণে উন্নতি থাকে আপনার জন্য। একঘেয়েমি কাজে আপনি চূড়ান্তভাবে ব্যর্থ হন। আপনি বিদেশ থেকে বা বিদেশের সাথে যুক্ত কোনো কাজ করুন, ভীষণ উপযুক্ত হবে আপনার ক্ষেত্রে। অন্যের অধীনে স্থায়ী আপনি দীর্ঘদিন হবেন না, নিজের জন্য কাজ করুন, জীবনে সব থেকে ভালো প্রমাণিত হবে আপনার ক্ষেত্রে। এবার আসবো স্বাস্থ্য নিয়ে। তো স্বাস্থ্যগত দিক থেকে আপনাকে অতিরিক্ত পরিশ্রম এবং অতিরিক্ত চাপ সব থেকে বেশি এড়িয়ে চলতে হবে। আপনি উভয়ের প্রতি ভীষণ প্রবণতা দেখান, নিজে কাজগুলি চটপট করে নেন। পর্যাপ্ত নিদ্রার ক্ষেত্রে সচেতন থাকুন। বিছানায় শুয়ে থেকে অতিরিক্ত চিন্তা করেন আপনি। মস্তিষ্ককে চাপ নিতে দেবেন না ঘুমের সময়। প্রচণ্ড উত্তেজনা নিশ্চিত রূপে খারাপ। তাড়াহুড়ো ও বিশৃঙ্খলা অন্যের চেয়ে আপনার থেকে বেশি কেড়ে নেয় জীবনে। যেটাতে সাহায্য করা যাবে না, যেটা নিয়ে চিন্তা করবেন না, যেটাতে সাহায্য করা যাবে না সেটা নিয়ে চিন্তা করবেন না। তিরিশ বছর বয়সের পর অনিদ্রা, মাথা ও মুখমণ্ডলের স্নায়ু বিকারজনিত তীব্র যন্ত্রণা, মাথা ব্যথা এবং চোখের সমস্যাতে ভুগতে পারেন জীবনে। এবার আসবো প্রেম সম্বন্ধীয় দিক নিয়ে। প্রেম আপনার জীবনে খুব তাড়াতাড়ি আসবে এবং যত তাড়াতাড়ি আসবে সেটা চলে যাবে, ফলে আপনি চূড়ান্ত বাছাই করতে পারবেন না। কাউকে মন থেকে ভালোবাসলে তার প্রতি আকর্ষণ ভীষণ প্রবল থেকে থাকে। বিয়ে সম্ভবত বাইশ বছরের পর থেকে শুভ ও সুখময় করতে পরিবারের মতামত নিয়ে করুন, অবশ্যই সুখী হবেন। অর্থনৈতিক জীবন নিয়ে যদি কথা বলি তো আর্থিক বিষয়ে আপনি খুব ভাগ্যবান এবং জীবনে ভালো টাকা অর্জন করে সঞ্চিত করে রাখতে বেশি সক্ষম হবেন জীবনে। আপনি জল্পনার থেকে সাবধান থাকুন, কথাবার্তা বলার সময় চিন্তা করে কথা বলুন এবং বিনিয়োগ করার সময়ও ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য অবশ্যই বড়দের পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন জীবনে। অন্যান্য বিষয়ের চেয়ে আর্থিক বিষয়ে আপনি বেশ ভাগ্যশালী, কিন্তু ভবিষ্যতে টাকা কামানোর সুযোগ আপনার জীবনে অনেক আসবে। যদি আপনি ব্যবসা করতে চান তো জীবনে বিলাসিতার সাথে জড়িত বাণিজ্য আপনি সফল থাকবেন, যেগুলো বিলাসিতার সাথে জড়িত, যেমন ধরুন গৃহে সাজসজ্জার সরঞ্জাম, মহিলাদের বস্ত্র বানানো, পোশাক, জুতো ও ফুলের দোকান, খাবারের ক্যাটারিং, হোটেল, ফ্ল্যাট ব্যবসা, গাড়ির কোনো পার্টস আপনি ব্যবসা করেন। আপনার মস্তিষ্কের শ্রেণী খুব চতুরভাবে বিন্যস্ত, কিন্তু খুব দ্রুত ও বহুমুখী। এক জাতীয় জীবনে খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়েও পড়েন। গুরুত্বপূর্ণ বাণী, আপনি আপনার দুর্দান্ত কথোপকথন ও বাক্যালাপের জন্য পরিচিত হবেন। আপনাকে আপনার সঙ্গীদের মধ্যে দীর্ঘদিন ধরে জনপ্রিয়তা ধরে রাখতে সহায়তা করবে। আপনার স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞান ও শেখার প্রতি আগ্রহ প্রকাশ করবেন জীবনে। আপনি আপনি সকল বিষয়কে সাফল্যের সাথে বিশ্লেষণ করে তার সঠিক নির্যাস বের করতে পারবেন। আপনি যদি নিজের একাগ্রতার দ্বারা সকল বিষয়কে একত্রিত করতে পারেন, তাহলে আপনি জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলির দিকে বিচ্ছিন্ন হয়ে যাওয়াকে আটকাতে পারবেন। এর ফলে আপনাকে শীর্ষে ওঠা থেকে কেউ আটকাতে পারবে না। প্রতিকার যদি বলি অশ্বিনী নক্ষত্রের, অবশ্যই শিবলিঙ্গে ভোলেনাথের সেবা করুন। সেটা আপনি গঙ্গাজল ও বেলপত্র অর্পণ করে কমনভাবে করতেও পারেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন জলদান করার সময়, তারপর অন্ন গ্রহণ করুন। প্রতিদিনের রুটিন ঠিক এইভাবেই সাজিয়ে তুলুন। তার সাথে সাথে সারাদিনে যে কোনো সময় হরে কৃষ্ণ মহামন্ত্র নাম একশো আটবার করে জপ করতে পারেন। জীবনে স্বর্গের অনুরূপ মন থাকবে শান্ত ও সুখী হবেন। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।